এই নে।
ও খোদা, আমি যে আর হাঁটতে পারছি না, খুব ক্লান্ত লাগছে আমার। আজ কতদিন হলো নির্বাচনে এসেছি প্রাণকে বিসর্জন দিতে। ওই তো সামনে একটা বন দেখা যাচ্ছে, ওই বনটাতে গিয়ে নিজের প্রাণকে বিসর্জন দেব। এখানে কিছুক্ষণ বসে থাকতে হবে। ও খোদা, হে পাক পরওয়ারদিগার, হে রাব্বুল আলামিন, তুমি তো সবই জানো, সবই বোঝো। আজ আমি সবকিছু থাকতে নিঃস্ব প্রজাদের মুখের দিকে তাকালে নিজের কাছে আমার ঘৃণা হয়, নিজেকে ছোট মনে হয়, ধিক্কার হয়। আজ তোমার কাছে প্রার্থনা করতে এসেছি খোদা। আজ কতদিন হলো আমি এই বনে এসেছি শুধুমাত্র একটি সন্তানের আশায়, কিন্তু সন্তান আমার ভাগ্যে হলো না, হলো না।
আমার জঙ্গলে কে এসেছে? একটা কোনোদিন দেখি নাই।
কে কে কথা বললো? কে? পাগল বাবা আপনি?
তুই কি চাস? আমি সব জানি।
পাগল বাবা আপনি সব জানেন? হ্যাঁ, তাহলে চুপ করে আছেন কেন, বলেন। আজ আজ আমার সবকিছু থেকেও আমি নিঃস্ব।
এই, কেঁদে কোনো লাভ হবে না। এই, আমি যা দিচ্ছি তোর স্ত্রীকে খাওয়াবি, তাহলে তোর মনের বাসনা পূরণ হবে।
ও সত্যি বলেছেন বাবা। ও খোদা, তোমার অশেষ দয়া, তোমার অশেষ দয়া।
এই নে, এই তোর স্ত্রীকে খাওয়াবি।
দিন দরবেশ বাবা, দিন দিন, আমি এখনই চলে যাব, গিয়ে আমার বেগমকে আমি খাইয়ে দেব। আল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ দয়া, সে যেন আমার মনের বাসনাকে পূর্ণ করে, পূর্ণ করে।